सत्ता यानी ताकत।
কিছুদিন আগেই বিজেপির সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন কঙ্গনা রনৌত।
सत्ता होती।
জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার পর প্রেক্ষাগৃহে আসছে তার প্রথম সিনেমা emergency.
Indira Gandhi ने असम जाकर उसे।
এই ছবিতে ভারতের প্রথম ও একমাত্র নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকায় দেখা যাবে কঙ্গনাকে। তিনি এই ছবির পরিচালক ও প্রযোজকও বটে। ইন্দিরার লুকে আগেই চমক দিয়েছিলেন কঙ্গনা। ছবির ট্রেলারেও কঙ্গনার উপর থেকে চোখ সরানো দায়। গণতান্ত্রিক ভারতের অন্ধকারতম সময়, এই হচ্ছে ছবির ট্যাগলাইন। উনিশশো পঁচাত্তর সালের জুন মাসে ভারতে জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। টানা একুশ মাস দেশে জরুরি অবস্থা জারি ছিল। সেই বিতর্কিত অধ্যায়ই এবার জায়গা পেয়েছে রূপালী পর্দায়। ট্রেলারে দেখানো হয়েছে রাজনীতিতে পা রাখার পর বাবা তথা প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর সঙ্গে ইন্দিরার সম্পর্ক কেমনভাবে বোবা পুতুল এর তকমা ছেড়ে ধীরে ধীরে রাজনীতির রাশ নিজের হাতে তুলে নেন ইন্দিরা। সেই সময়ের রাজনৈতিক অস্থিরতার টুকরো টুকরো ঝলক উঠে এসেছে ট্রেলারে। এতে কঙ্গনাকে ছাড়াও দেখা যাবে অনুপম খের, মহিমা চৌধুরী, মিলিন্দ সুমান, সতীশ কৌশিক সহ একাধিক অভিনয় শিল্পীকে। সিনেমা প্রসঙ্গে আগে দেওয়া এক সাক্ষাৎকারে কঙ্গনা বলেন, জরুরি অবস্থা আমাদের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও অন্ধকারতম অধ্যায়, যা তরুণ ভারতের জানা দরকার। ভারতের ইতিহাসের এই অসাধারণ পর্বটি বড় পর্দায় আনতে পেরে আমি উচ্ছ্বসিত। সম্প্রতি ভ্যারাইটিতে দেওয়া এক সাক্ষাৎকারে কঙ্গনা সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবনকে শেক্সপিয়ারের ট্র্যাজেডির সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেন, তার জীবন ছিল শেক্সপিয়ারের লেখা ট্র্যাজেডির মতো। এটা বিচার বা মূল্যায়ন করা আমাদের কাজ নয়।